আজকে আবার সকাল সকাল আরেকটা মুম্বাইয়ের ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকের দিনটা বেশ স্পেশাল, কারণ আজকে ফ্রাইডে আর আজকে আমাদের অনেক অ্যাক্টিভিটি আছে। ফ্রাইডে যখন স্পেশাল রান্নাবান্না তো হবেই। এখানে আলু আর ফুলকপি আর এই সবজিগুলো না আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আগের দিন ফ্রিজে রাখলে করি কি, একটা কাপড় ভিজিয়ে ওর ওপরে ঢাকা রাখি, যতটা ফ্রেশ রাখা যায় আর কি। আর আজকে ফ্রাইডে হলেও হবে কি, শুভাশিস করছে বাড়ি থেকে কাজ, তাই মহা আনন্দে কিয়ান সকাল সকাল বনভিটা খেলেও আমরা চলে এসেছি আবার দুধ চায়ের আসর নিয়ে। যাই বলুন না কেন, যেদিন সঙ্গী থাকে সেদিন মনটা চা চাই করে। চা আমার একদম রেডি হয়ে গেছে। আর যেদিন ওয়ার্ক ফ্রম হোম করে সেদিন চেষ্টা করি ব্রেকফাস্টটা একটু ভালো করে করার। ভালো মানে খুব সাধারণই, কিন্তু একটু যত্ন করে করার। এখানে পেঁপেটা সেদ্ধ করতে দিলাম, পেঁপে শুক্তো বানাবো বলে। আর পেঁপেটা দেখুন না কেমন আধ পাকা টাইপের দিয়ে দিয়েছে। আর এদিকে আমাদের ব্রেকফাস্টের জন্য আলু ফুলকপি ভাজতে বসিয়ে দিলাম। এমনি দিনে ব্রেকফাস্টে এইসব রুটি, আলু ভাজা বা তরকারি খাওয়ার সুযোগ হয় না তো, সেই জন্য যেদিন বাড়িতে থাকে এরকম একটু রুটি আলু ভাজা দিলেও ভীষণ খুশি হয়। সঙ্গে চা হচ্ছে উপরি ব্যাপার আর কি। এদিকে আমার পেঁপেও সেদ্ধ হয়ে গেছে, চটপট রুটিগুলো সেঁকে নিয়ে আর কি। আজকে না অনেক ভালো ভালো রান্না করার আছে, সেই জন্য সময় একেবারে নষ্ট করা যাবে না। রুটি সেঁকা হতে হতেই এদিকে আমি উচ্ছেগুলো ভেজে নিয়েছি। উচ্ছেগুলো তুলে নেওয়ার পরে পাঁচফোড়ন দিয়ে একটু পেঁপে সেদ্ধগুলো নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে উচ্ছেগুলো ছেড়ে দিতে হবে। অল্প একটু আদার রসও দিয়েছি অবশ্য। তারপরে জল আর দুধ পরিমাণ মতো দিয়ে রেডি হয়ে যাবে পেঁপের শুক্তো। আর এদিকে বড় বড় আলু দেখে বুঝতেই পারছেন কি হবে আজকে। হ্যাঁ, আজকে হবে মাটন কারি। মাটন তো স্বাদ করে নিয়ে এসেছি, কিন্তু এখানে প্রেশার কুকার নেই। যদিও আমি প্রেশার কুকারে মাটন রান্না করতে খুব একটা পছন্দ করি না, কিন্তু তাও একটা ভয়ে ভয়ে থাকি যে এখানে মাটন ঠিকঠাক মতো সেদ্ধ হবে তো। যাই হোক, ঠাকুরের নাম করে রান্নাটা বসিয়ে দিলাম। আর মাটন আজকে কারি মানে একটু পাতলা ঝোলের দিকেই করব। ভাতটা টকবক করে ফুটছে, আর এদিকে এই ডুমো আলুগুলো একদম লাল করে ভেজে মাটনটা কষাতে বসিয়ে দিলাম। আজকে ভয়ের চোটে সব একসঙ্গে মেখেই বসিয়ে দিয়েছি, দেখা যাক কি হয়। কিন্তু সবথেকে মজার ব্যাপার কি হলো জানেন, আমি আন্ডার এস্টিমেট করে আলুগুলো অ্যাডই করিনি, তার আগে মাটন কষাতে কষাতে সেদ্ধ হয়ে গেছে দিব্যি। যাই হোক, দেখে আমার খুবই আনন্দ হলো। আর মাটনের ঝোলটাও একদম দারুণ হলো। রাতের জন্য একটা ডিমের অন্যরকম জিনিস বানিয়ে রাখবো, কারণ আজকে রাতে আছে আমাদের সিনেমা দেখতে যাওয়ার প্ল্যান, তাই চটপট রান্না সারছি আর কি। আর এই দেখুন আমাদের লাল লাল ঝোল একদম রেডি, সঙ্গে বড় বড় আলু তো আছে। চলুন ডিমের রেসিপিটায় আসি। আজকে ফুলকপি আর আলুর সঙ্গে পোস্ত বাটা দিয়ে এই ডিমের কারিটা বানাবো। মোটামুটি শুভাশিস যে খাবারগুলো খেতে খুব পছন্দ করে, কিন্তু অনেক দিন ধরে কেচার আর খাওয়া হয় না, সেইগুলোই বানিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা ওর একটা অন্যরকম ফেভারিট। যদিও বাড়িতে বানানো খাবার সব কিছুই পছন্দ করে, তাও অনেক দিন বাদে এই ফুলকপি আলু আর ডিম দিয়ে পোস্ত দিয়ে এই তরকারিটা বানালাম। এদিকে মাটনটা এক্সট্রা টাইম ফোটাতে হচ্ছে ওই আলুটা সেদ্ধ করার জন্য। ডিমটাও কিন্তু একদম রেডি, লাস্টে একটু ধনেপাতার ছোঁয়া, ব্যাস।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকেল বিকেল আমরা বেরিয়ে পড়েছি সিনেমা দেখতে যাওয়ার জন্য। এখানে এসে থেকে শুনেছিলাম উবেরে নাকি অটো পাওয়া যায়। খুব এক্সপিরিয়েন্স করার ইচ্ছে ছিল আমার, ব্যাপারটা দারুণ মজার লেগেছিল। উবেরে বুক করার সঙ্গে সঙ্গে 2 মিনিটের মধ্যে আমাদের অটো চলে এসেছে, আর আমরা একদম কাছের একটা মলে যাব সেই জন্য অটো করে চলে গেলাম। এখানে অটোর রেটও কিন্তু খুবই ডিসেন্ট আমি যা দেখলাম। আমাদের এই বাড়ির কাছাকাছি এই ছোট্ট মলটা আছে, এখানে একটা সিনেমা হল আছে যেখানে আমরা কিয়ানকে নিয়ে কিয়ানের সাথে দেখা যাবে এরকমই একটা সিনেমা দেখতে এসেছি। কিন্তু এখানে কিয়ান এসে চূড়ান্ত কনফিউজড হয়ে গেছে ম্যাকডি আর কেএফসি দুটো দেখে, কারণ দুটোই ওর ভীষণ পছন্দের। ফাইনালি চিকেন পপকর্নের জয় হয়েছে আর ও এক বাক্স তুলে নিয়েছে। আর আমরা দুজনে চলে এসেছি চায়োসে চা খাওয়ার জন্য। এখানে শুনলাম নাকি ভাঁড়ে করে চা পাওয়া যায়, তাহলে সেই চান্সটা কিভাবে মিস করা যায় বলুন। চা তো এসে গেছে দেখুন একদম গরম গরম। আর মুম্বাইতে চায়ের সঙ্গে যেটা না খেলেই নয়, হ্যাঁ সেটা ঠিকই ধরেছেন, বাড়া পাও। চা আর বাড়া পাও এই কম্বিনেশনটার আমিও জাস্ট প্রেমে পড়ে গেছি। আর কি বিশাল সাইজের মাটির ভাঁড়ে চা দিয়েছে দেখুন দেখি। বহু দিন বাদে এরকম মাটির ভাঁড়ে চা খেয়ে কিন্তু দারুণ লাগলো। যাই হোক, এবার তাড়াহুড়ো করে আমরা সিনেমা দেখার জন্য চলে এসেছি। এবার সিনেমা দেখতে যাব, পথে পড়ে গেল একটা বইয়ের দোকান। ব্যাস কিয়ানকে আর আটকায় কে, আমি ভাবছি এখন এই এত বই নিয়ে ফেরত যাব কি করে। এবার আমরা চলে এসেছি হলে। আর হ্যাঁ, আপনারা আন্দাজ করতে পারছেন কি আমরা কি সিনেমা দেখতে এসেছি? হ্যাঁ, আমরা দেখতে এসেছি আজকে ছাওয়া।
যদিও বেশ কিছুটা পুরনোই হয়ে গেছে, তাও কিয়ানকে নিয়ে দেখব বলে চলে এসেছি।
যেহেতু সামনে আমাদের বহু ফোর্ট দেখার প্ল্যান রয়েছে, সেজন্য এই সিনেমাটা দেখতেই হতো। যাই হোক, আমরা সিনেমাটা দেখি, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরে।